আজ আমরা শুরু করছি বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য কষে দেখি 15.2 এর 11 দাগের বিয়ের math থেকে। এর আগের ক্লাসে আমাদের 11 দাগের এ পর্যন্ত কমপ্লিট হয়েছিল। যদি তোমরা সেই ক্লাসটা দেখে না থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে আগের সমস্ত ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যাবে। তাছাড়া তোমরা প্লেলিস্টে যাবে, সেখানে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্যের আগের সমস্ত ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো 11 দাগের বিয়ের একের ম্যাথটা কি বলছে, যে একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি বৃত্তে অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়। ওকে, দেখো তাহলে এটা সত্য না মিথ্যা সেটা আমাদের দেখতে হবে। দেখো এখানে বলেছে বৃত্তের অন্তঃস্থ কোনো বিন্দু, দেখো অন্তঃস্থ একটি বিন্দু কি বলেছে, পি বলেছে, তাহলে এই বিন্দুটা হচ্ছে পি। তাহলে দেখো বৃত্তে অঙ্কিত একটা স্পর্শক হচ্ছে এটা, বলছে স্পর্শকটা পি বিন্দুগামী নয়, তাহলে এটা ঠিক বলেছে, তাহলে প্রদত্ত বিবৃতিটি সত্য। ওকে, এখানে লিখছি প্রদত্ত বিবৃতিটি সত্য। ওকে, এর দুয়েরটা কি বলছে, বলছে যে একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখা সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়। এটা যদি একটা বৃত্ত হয় তাহলে কি বলেছে, একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখা, এই সরলরেখার সমান্তরাল কটা স্পর্শক অঙ্কন করা যাচ্ছে, সর্বাধিক পক্ষে দুটো স্পর্শক অঙ্কন করা যাচ্ছে। তাহলে এখানে কি বলেছে, দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়, তাহলে এখানে প্রদত্ত বিবৃতিটা কি মিথ্যা। কেবলমাত্র দুটি স্পর্শক অঙ্কন করা সম্ভব। ওকে, অঙ্কন করা সম্ভব। এখানে কি বলেছে, দুইয়ের অধিক, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, অতএব প্রদত্ত বিবৃতিটি কি হবে, মিথ্যা। ওকে, দেখো সি এর দাগের একের ম্যাথটা কি বলছে, একটি সরলরেখা বৃত্তকে দুটো বিন্দুতে ছেদ করলে সরলরেখাটিকে বৃত্তের কি বলে, ছেদক বলে। ওকে, এখানে কি লিখছে, একটি সরলরেখা বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরলরেখাটিকে বৃত্তের ছেদক বলে। ওকে, দেখো দুয়েরটা কি বলছে, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যায় কতগুলি সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে। দেখো পেজ নাম্বার 214-তে এখানে দুটো বৃত্ত অঙ্কন করা হয়েছে, যে বৃত্ত দুটো দেখো পরস্পরকে স্পর্শ করছে না, পরস্পরকে স্পর্শ করছে না, তো বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যায় কতগুলো সাধারণ স্পর্শক পাওয়া যাবে। প্রথমে জানি সাধারণ স্পর্শক কাকে বলছে, যে একটি সরলরেখা যদি দুটো বৃত্তের প্রত্যেকটিকে স্পর্শ করে তাহলে ওই সরলরেখাটিকে বৃত্তের সাধারণ স্পর্শক বলে, এখানে আছে। তো সেক্ষেত্রে দেখো এই সরলরেখাটা এই বৃত্তটাকেও স্পর্শ করছে, এই বৃত্তটাকেও স্পর্শ করছে, এটা এই বৃত্তকেও স্পর্শ করছে, এটাকেও স্পর্শ করছে, এটা এই দুটো স্পর্শ করছে, আর এটা এই দুটো বৃত্তকে স্পর্শ করছে। তাহলে এখানে এই চারটেই হচ্ছে সাধারণ স্পর্শক। তাহলে দুটো বৃত্ত যদি পরস্পরকে ছেদ বা স্পর্শ না করে তাহলে বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যায় কটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে, তো চারটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে। ওকে, তাহলে চারটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে। দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে। এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটি সাধারণ স্পর্শক হলো ড্যাশ সাধারণ স্পর্শক, সরল না তির্যক সাধারণ স্পর্শক। ওকে, দেখো সরল সাধারণ স্পর্শক বলছে সাধারণ স্পর্শকের একই পার্শ্বে বৃত্ত দুটি অবস্থিত হলে স্পর্শকটিকে সরল সাধারণ স্পর্শক বলে। এটা হচ্ছে সাধারণ স্পর্শক, বৃত্ত দুটিকে স্পর্শ করেছে এবং বৃত্ত দুটি এই সাধারণ স্পর্শকের কি একই পার্শ্বে অবস্থিত আছে, তাহলে এটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক। তির্যক সাধারণ স্পর্শক কাকে বলছে? সাধারণ স্পর্শকের বিপরীত পার্শ্বে বৃত্ত দুটো অবস্থিত হবে। ওকে, এটা একটা সাধারণ স্পর্শক, এই সাধারণ স্পর্শকের বিপরীত পার্শ্বে বৃত্ত দুটো অবস্থিত আছে, তাহলে এটা একটা কি তির্যক সাধারণ স্পর্শক। ওকে, এখানে বলেছিল দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে, মানে এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, এরা এ বিন্দুতে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে, এটা হচ্ছে এ বিন্দু। তো বলছে এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটি সাধারণ স্পর্শক, মানে এটা কি বলছে? বলছে যে এটা কি সাধারণ স্পর্শক হবে না, এটা তো তির্যক সাধারণ স্পর্শক, যেহেতু সাধারণ বৃত্ত দুটি সাধারণ স্পর্শকের বিপরীত দিকে অবস্থিত। ওকে, তাহলে এটা হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক। দেখো 12 দাগের একের ম্যাথটা কি বলছে, পাশের চিত্রে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, বি ও এ বৃত্তের ব্যাস, বি ও এ বৃত্তের ব্যাস, বৃত্তের পি বিন্দুতে অঙ্কিত স্পর্শক, পি বিন্দুতে অঙ্কিত স্পর্শক বর্ধিত বি এ কে টি বিন্দুতে ছেদ করে, পি বি ও 30 ডিগ্রি, পি বি ও এটা 30 ডিগ্রি, তাহলে পি টি এ এর মান নির্ণয় করতে বলেছে, পি টি এ। ওকে, দেখো তাহলে এখানে আমাদের এই কোণটার মান নির্ণয় করতে বলেছে। ওকে, প্রথমে লিখছি পি বিন্দুতে স্পর্শক পিটি এবং ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ হচ্ছে ওপি। আমরা কি জানি না, আমরা জানি যে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, ওপি লম্ব পিটি। ওকে, তাহলে এই কোণটা সুতরাং কোণ OPT এটা কত, এটা হচ্ছে 90 ডিগ্রি, কোণ OPT সমান কত, 90 ডিগ্রি। ওকে, যেহেতু ওপি আর হচ্ছে ওবি, এই ওপিটা আর হচ্ছে ওই ওবিটা কি এই একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু ওপি ওবি একই বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং ওপি সমান ওবি। ওকে, তাহলে দেখো আমরা কি জানি, আমরা জানি যে কোনো ত্রিভুজের দুটো বাহু সমান হলে তার বিপরীত কোণ সমান হয়। তাহলে দেখো ওপিটা ওবির সাথে সমান হওয়া মানে ওপি এর বিপরীত দিকের কোণ কোনটা, বি কোণটা, আর ওবি এর বিপরীত দিকের কোণ কোনটা, পি কোণটা, এটা সমান হবে। ওকে, তাহলে কোণ PBO সমান কোণ এই কোণটা, এই কোণটা মানে কত, এই কোণটা মানে OPB, কোণ OPB PB। ওকে, দেখো এই কোণ PBO এর মান কত দেওয়া আছে? কোণ PBO সমান দেওয়া আছে 30 ডিগ্রি। ওকে, তাহলে এখানে আমরা কি লিখছি? 30 ডিগ্রি সমান হচ্ছে কোণ OPB বা কোণ OPB সমান কত পাচ্ছি? 30 ডিগ্রি। তাহলে আমরা এই OPB এই কোণটা কত পেলাম? 30 ডিগ্রি পেলাম। আমরা জানি যে দেখো, আমরা জানি যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। ওকে, তাহলে দেখো এই POA এই কোণটা হচ্ছে এই ত্রিভুজের বহিস্থ কোণ। ওকে, তাহলে আমরা সেটা সমান কি লিখছি দেখো, কোণ POA এটা সমান কোণ PBO plus কোণ OPB। কেন না যেহেতু ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। ওকে, দেখো তাহলে এটা সমান আমরা কি পাচ্ছি? 30 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, দুটোই 30 ডিগ্রি, তাহলে এটা সমান আমরা কি পেলাম? 60 ডিগ্রি। ওকে, এই যে ত্রিভুজ POT এর আমরা এই কোণটা আগেই পেয়ে গেছি কত? 90 ডিগ্রি, আর এই কোণটা পেলাম 60 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা পেয়ে যাব কিভাবে পাবো? কারণ আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে এই কোণটা আর এই কোণটা বাদ দিলে আমরা এই কোণটা পেয়ে যাবো। ওকে, ত্রিভুজ OPT এর কোণ OPT plus কোণ POT plus কোণ PTA মানে এই কোণটা, এটা সমান 180 ডিগ্রি। বা দেখো OPT কোণ কত? 90 ডিগ্রি। আর এখানে দেখো POT এই কোণটাও যার POA এই কোণটাও একই, তাহলে এখানে আমরা কি বসাচ্ছি? POA, আর এটা যেমন ছিল লিখে দিলাম। তাহলে এখানে হচ্ছে 90 ডিগ্রি প্লাস কোণ POA কত পেয়েছি? 60 ডিগ্রি প্লাস কোণ PTA equals to হচ্ছে 180 ডিগ্রি। এখান থেকে কত হচ্ছে দেখো, 150 ডিগ্রি প্লাস কোণ PTA সমান 180 ডিগ্রি, বা কোণ PTA সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 150 ডিগ্রি, বা কোণ PTA সমান কত আসছে? 30 ডিগ্রি। কোণ PTA এর মান নির্ণয় করি, অতএব কোণ PTA এর মান 30 ডিগ্রি। ওকে, দেখো দুয়ের দাগের ম্যাথটা কি বলছে, পাশের চিত্রে ABC ত্রিভুজটি একটি বৃত্তে পরিলিখিত। তাহলে এই ABC ত্রিভুজটা এই বৃত্তে কি পরিলিখিত? বৃত্তকে PQR বিন্দুতে স্পর্শ করে, তাহলে বৃত্তকে PQR বিন্দুতে স্পর্শ করে। যদি AP সমান 4 সেমি, এপিটা বলছে 4 সেমি, BP সমান 6 সেমি, BP হচ্ছে 6 সেমি, AC সমান 12 সেমি, এই এসিটা 12 সেমি এবং BC সমান 1 সেমি, তাহলে BC সমান 1 সেমি বলেছে, তাহলে এক্স এর মান নির্ণয় করতে বলেছে, মানে এখানে বিসির মানটা নির্ণয় করতে হবে। ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে অঙ্কিত স্পর্শক হচ্ছে, অঙ্কিত স্পর্শক এপি ও এআর। ওকে, তাহলে এই বহিস্থ বিন্দু থেকে দুটো অঙ্কিত স্পর্শক হচ্ছে এপি আর এআর। তাহলে আমরা কি জানি স্পর্শক দ্বয়ের দৈর্ঘ্য কি হয়? সমান হয়। তাহলে এপি সমান এআর। একইভাবে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু বি থেকে অঙ্কিত স্পর্শক বিপি ও বিকিউ, অতএব বিপি সমান কি? বিকিউ। ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু সি থেকে অঙ্কিত স্পর্শক সিকিউ ও সিআর, অতএব সিকিউ সমান সিআর। ওকে, তাহলে বি বিন্দু থেকে স্পর্শক হচ্ছে বিপি বিকিউ, সি বিন্দু থেকে স্পর্শক হচ্ছে সিআর সিকিউ, আর এ বিন্দু থেকে এপি এআর। তাহলে এই স্পর্শক দ্বয়ের দৈর্ঘ্য কি হচ্ছে? সমান হচ্ছে। ওকে, এপি সমান 4 সেমি, বিপি সমান 6 সেমি, এসি সমান 12 সেমি আর বিসি সমান দেয়া আছে 1 সেমি। ওকে, এসি সমান হচ্ছে এআর প্লাস হচ্ছে আরসি। ওকে, বা এসি সমান এআর সমান কি? এআর সমান হচ্ছে এপি, তাহলে এপি প্লাস আরসি, বা আরসি সমান আমরা কি লিখতে পারি? AC minus AP. ওকে, তাহলে অতএব আরসি সমান এসি কত দেওয়া আছে? এসি দেওয়া আছে 12 সেমি, তাহলে 12 মাইনাস এপি আছে 4 সেমি, তাহলে 12 মাইনাস 4 সেমি সমান কত আসছে? 8 সেমি আসছে। ওকে, তাহলে আমরা আরসি সমান কত পেলাম? আরসি সমান পেলাম 8 সেমি। আমাদের বের করতে হবে কি? বের করতে হবে বিসি। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? বিসি, বিসি সমান, দেখো বিসি সমান হচ্ছে বিকিউ প্লাস কিউসি। ওকে, তাহলে বিকিউ প্লাস হচ্ছে কিউসি। বিকিউ সমান কত দেওয়া আছে দেখো, বিকিউ সমান হচ্ছে বিপি, কিউসি মানে হচ্ছে সি কিউ, সি কিউ সমান কত? সিআর সমান দেয়া আছে 6 সেমি। ওকে, মানে আর সি কত পেলাম? 8 সেমি। ওকে, তাহলে আমরা কত পাচ্ছি? 14 সেমি। তাহলে এখানে বলেছিল এক্স এর মান কত, তাহলে এক্স এর মান হচ্ছে 14। ওকে, অতএব এক্স এর মান 14। দাগের ম্যাথটা কি বলছে? পাশের চিত্রে এ বি সি কেন্দ্র বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে। তাহলে এ বি সি কেন্দ্র বিশিষ্ট তিনটে বৃত্ত আছে, পরস্পরকে বহিঃস্পর্শ করে। যদি এ বি সমান 5 সেমি আর বিসি সমান 7 সেমি এবং সি এ সমান 6 সেমি হয়, তাহলে কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে এটা হচ্ছে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। ওকে, ধরি এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে এক্স সেমি। ওকে, দেয়া আছে কি এবি সমান 5 সেমি, বিসি সমান 7 সেমি, সিএ সমান 6 সেমি। ওকে, এখানে এই এপি আর এই এ কিউ, ওকে, তাহলে এপি আর এ কিউ কি সমান? কেন না যেহেতু এপি আর এ কিউ হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে ওটা আমরা লিখছি যেহেতু এপি ও এ কিউ একই বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং এপি সমান এ কিউ। ওকে, তাহলে এই এপি সমান এ কিউ এটা কি? এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, এ কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে এটা আমরা কত ধরেছিলাম? এক্স সেমি ধরেছিলাম। তাহলে এপি সমান এ কিউ সমান কত সেমি? X semi. ওকে, তাহলে দেখো বিপি সমান কত? তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? বিপি সমান দেখো এবি থেকে যদি আমরা এপিটা বাদ দিই তাহলে আমরা বিপি পেয়ে যাব। তাহলে এবি মাইনাস এপি সমান কত? 5 minus x semi. Okay, BP ও বিআর একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে বিপি সমান কত? বিআর। ওকে, তাহলে বিআর সমান কত হবে? 5 মাইনাস এক্স সেমি। কেননা যেহেতু বিপি সমান কত? 5 minus x semi. ওকে, দেখো আবার আরসি ও সিকিউ একই বৃত্তের ব্যাসার্ধ, সি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ এটা, তাহলে আরসি সমান সিকিউ। ওকে, তাহলে অতএব দিয়ে দেখো আরসি সমান আমরা কি পাবো? দেখো আরসি সমান আমরা পাবো বিসি মাইনাস বিআর। ওকে, তাহলে বিসি মাইনাস বিআর, বিসি সমান কত? বিসি হচ্ছে 7 সেমি দেওয়া আছে, তাহলে 7 মাইনাস বিআর হচ্ছে 5 মাইনাস এক্স সেমি সমান কত পাচ্ছি? 7 মাইনাস 5 প্লাস এক্স সেমি সমান 2 প্লাস এক্স সেমি। ওকে, এখানে এসি সমান কত দেওয়া আছে, মানে সিএ সমান কত দেওয়া আছে? 6 সেমি দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারবো? সিকিউটা বের করতে পারবো। কিভাবে বের করব? না সিএ মাইনাস হচ্ছে যে কি না সিএ মাইনাস এ কিউ। অতএব সিকিউ সমান হচ্ছে আর সি, তার মানে সিকিউ সমান পেলাম 6 মাইনাস এক্স আর আর সমান পেয়েছি 2 প্লাস এক্স। তাহলে এখান থেকে দেখো 6 minus 2 equals to x plus x, বা এটা এদিকে নিয়ে আসছি 2x equals to 4 বা x equals to 4/2 মানে 2 আসছে। তাহলে অতএব এ কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 সেমি। ওকে, দেখো 12 দাগে 4-এর ম্যাথটা কি বলছে, পাশের চিত্রে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু সি থেকে অঙ্কিত দুটি স্পর্শক বৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করে। ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু সি আছে, সি থেকে দুটো স্পর্শক বৃত্তকে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করে। বৃত্তের অপর একটি বিন্দু আর তে অঙ্কিত, অপর একটি বিন্দু হচ্ছে আর, এতে অঙ্কিত স্পর্শক যেটা আছে সেটা অঙ্কিত স্পর্শক সিপি ও সিকিউকে, সিপিকে এ বিন্দুতে আর সিকিউকে বি বিন্দুতে ছেদ করেছে। যদি সিপি সমান 11 সেমি, এই সিপিটা কত বলেছে 11 সেমি, আর বিসি সমান 7 সেমি, বিসি সমান বলেছে কত, এইটা দেওয়া আছে 7 সেমি, তাহলে বিআর সমান কত, মানে এটা বের করতে বলেছে, বিআর সমান বিআর এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। ওকে, দেখো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু বহিস্থ বিন্দু সি থেকে অঙ্কিত দুটি স্পর্শক, সিপি ও সিকিউ। আমরা কি জানি বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শকদ্বয়ের দৈর্ঘ্য কী হয়? সমান হয়। তাহলে অতএব সিপি সমান সিকিউ। আবার বহিস্থ বিন্দু বি থেকে অঙ্কিত দুটি স্পর্শক বিকিউ ও বিআর, অতএব বিকিউ সমান কি? বিআর। দেয়া আছে সিপি সমান 11 সেমি, তাহলে এখানে দেয়া আছে সিপি সমান 11 সেমি আর বিসি সমান 7 সেমি। ওকে, আমাকে বের করতে হবে কি বিআরটা। কিউ সমান আমরা কি লিখতে পারি? সিকিউ সমান আমরা লিখতে পারি সিবি প্লাস বিকিউ। তাহলে এটা সমান আমরা কি লিখছি? CB plus BQ. ওকে, বা দেখো বিকিউ সমান আমরা কি লিখতে পারি? CQ minus CB, CQ minus CB, মানে সিবিটাকে এদিকে নিয়ে এলাম। ওকে, এখানে আমরা সিপি সমান সিকিউ পেয়েছিলাম, আর এখানে আমাদের সিপি সমান 11 সেমি, তাহলে এখান থেকে আমরা সিকিউ সমান 11 সেমি পাবো। কেন না যেহেতু সিপি সমান সিকিউ। ওকে, এখানে তাহলে সিকিউ এর জায়গায় আমরা কত বসাচ্ছি? 11, আর সিবি মানে কি বিসি, বিসি সমান কত? 7 সেমি, তাহলে 11 মাইনাস 7 সেমি সমান কত আসছে? 4 সেমি। ওকে, এখানে কি বের করতে বলেছিল? বিআর এর দৈর্ঘ্য বের করতে বলেছিল। আমরা কিসের দৈর্ঘ্য বের করলাম? বিকিউ এর দৈর্ঘ্য। আমরা এখানে কি জানি? বিকিউ সমান বিআর, তাহলে এখান থেকে আমরা কি লিখছি? বিআর সমান বিকিউ যা বিআরও তাই, তাহলে 4 সেমি। অতএব বিআর এর দৈর্ঘ্য কত পেলাম? 4 সেমি। ওকে, দেখো পাঁচের ম্যাথটা কি বলছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি ও 3 সেমি এবং তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 13 সেমি। বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। এখানে এটা হচ্ছে এ কেন্দ্রীয় বৃত্ত, এটা হচ্ছে বি কেন্দ্রীয় বৃত্ত। দুটো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলছে 8 সেমি আর 3 সেমি। তাহলে আমরা এই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি, এটা হচ্ছে 3 সেমি। আর সরল সাধারণ স্পর্শক কোনটা? এটা। দেখো এই সরলরেখাটা এই বৃত্তটা আর এই বৃত্তটাকে উভয়কেই স্পর্শ করেছে এবং এই সরলরেখার একই পার্শ্বে এই বৃত্ত দুটো অবস্থিত আছে। ওকে, সুতরাং এটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক। আমাকে এখানে তাহলে কার দৈর্ঘ্য বের করতে হবে? এই সিডির দৈর্ঘ্যটা বের করতে হবে। ওকে, আর এখানে দেওয়া আছে এই কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব দেওয়া আছে 13 সেমি, অর্থাৎ এখানে এই এবি সমান কত দেওয়া আছে? 13 সেমি। দেখো আমরা ধরে নিচ্ছি, ধরি এ ও বি কেন্দ্রীয় বৃত্ত দুটির সরল সাধারণ স্পর্শক, সরল সাধারণ স্পর্শক সিডি। এই সি বিন্দুতে স্পর্শক হচ্ছে সিডি এবং ব্যাসার্ধ হচ্ছে কি এসি, সুতরাং এসিটা সিডির ওপর লম্ব। একইভাবে এই ডি বিন্দুতে স্পর্শক হচ্ছে সিডি এবং ব্যাসার্ধ হচ্ছে কি বিডি, সুতরাং বিডিটা লম্ব সিডির ওপরে। ওকে, এ কেন্দ্রীয় বৃত্তের সি বিন্দুতে স্পর্শক, সি বিন্দুতে স্পর্শক সিডি ও ব্যাসার্ধ এসি। ওকে, তাহলে এখান থেকে আমরা কি বলছি, অতএব এসিটা লম্ব হচ্ছে সিডি, কারণ আমরা কি জানি, আমরা জানি কোন বিন্দুতে স্পর্শক আর ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়। ওকে, বি কেন্দ্রীয় বৃত্তের ডি বিন্দুতে স্পর্শক সিডি ও ব্যাসার্ধ বিডি। ওকে, তাহলে সিডি হচ্ছে স্পর্শক, বিডি হচ্ছে ব্যাসার্ধ, অতএব বিডিটা লম্ব হচ্ছে সিডি। ওকে, আমরা এখন এই এসির ওপর আমরা একটা লম্ব অঙ্কন করছি। ওকে, এটা নাম দিচ্ছি বিপি, এটা নাম দিলাম পি। ওকে, এসি এর ওপর বিপি লম্ব অঙ্কন করলাম। তাহলে এখানে এই বিপিসিডি এটা কি, এটা একটা আয়তক্ষেত্র হবে। ওকে, সুতরাং বিপিসিডি একটি আয়তক্ষেত্র। ওকে, যার পিবি সমান সিডি এবং পিসি সমান বিডি। ওকে, এর ব্যাসার্ধটা কত দেওয়া ছিল, 3 সেমি দেওয়া ছিল, তাহলে এটা সমান 3 সেমি। আর আমরা এখান থেকে এই এপি সমান কত সেটা বের করছি। ওকে, দেখো এপি সমান আমরা লিখতে পারি AC minus PC. Okay, AC সমান কত, এসি হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ কত ছিল, 8 সেমি ছিল। ওকে, এটা ছিল 8 সেমি, 8 সেমি থেকে পিসিটা বাদ দিচ্ছি, পিসি সমান কত, 3 সেমি।
তাহলে কত এলো? 5 সেমি। ওকে, আমি কি বের করছি? এখান থেকে আমি পিবি স্কোয়ারটা বের করছি। ওকে, দেখো পিবি স্কোয়ার সমান আমরা লিখছি কি, পিবি স্কোয়ার সমান আমরা লিখছি AB square minus PA square. Okay, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, পিবি স্কোয়ার সমান AB square minus PA square, বা পিবি সমান হচ্ছে root over AB square minus PA square. তাহলে এখানে এবি সমান কত? এই বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব এটা কত ছিল? 13 সেমি ছিল। ওকে, তাহলে এটা হচ্ছে 13 সেমি, তাহলে 13 স্কোয়ার মাইনাস পিএ, পিএ কত? পিএ মানে এপি 5, তাহলে 5 স্কোয়ার এত সেমি সমান হচ্ছে 169 মাইনাস 25 মানে 144, 12 ইন্টু 12 সমান 12 সেমি। তাহলে এখান থেকে আমরা এই পিবি সমান 12 সেমি পেলাম, আর এই পিবিটা এই সিডির সাথে সমান, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, সিডি সমান 12 সেমি। ওকে, এখানে যে উত্তরটা চেয়েছিল সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য, সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত পেলাম? 12 সেমি। ওকে, এখানে বিডি সমান 3 সেমি আর এসি সমান 8 সেমি। ওকে।